হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি পাইকারি কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, এগুলি 250 টাকা পিস থেকে 350 টাকা পিস। এগুলি সব ইন্ডিয়ান কালেকশন এবং ইন্ডিয়ান এটা শার্ট পিস, আর আপনার সেলাই হলো বাংলাদেশি। হ্যাঁ, এগুলি খুব সুন্দর প্রিন্টের কাজ করা আছে। দেখেন 250 টাকা থেকে 350 টাকা, এটা বক্স সিস্টেম। হ্যাঁ, আপনি 3 পিস নিতে পারেন, 2 পিস নিতে পারেন, 1 পিস নিতে পারেন। 250 টাকা থেকে নিয়ে 350 টাকা পিস। এখানে সেঞ্চুরি আছে, আর বিভিন্ন আপনার কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির মাল এখানে। আর ব্র্যান্ডের মাল খুব ভালো। আর আপনি চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে টাঙ্গাইল করোটিয়া হাট, টাঙ্গাইল করোটিয়া হাট। হ্যাঁ, এখানে আপনারা পাইকারি নিতে পারবেন 250 টাকা থেকে 350 টাকা বক্স। দেখেন, আর এখানে অনেক ডিজাইন আছে, আপনার একটা কালারে 4টা 5টা করে ডিজাইন। এগুলি 250 টাকা পিস। এগুলি পাকিজার মধ্যে কাজ করার মধ্যে আছে, আপনার 60 পিসের মধ্যে আছে 250 টাকা পিস। দেখেন এইগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা যেটাই নেবেন 250 টাকা। আপনি 1 পিস নেন আর 3 পিস নেন, একই রেট, 250 টাকা পিস। দেখেন অনেকগুলো কালার। আর এটা হলো টাঙ্গাইল করোটিয়া হাটে। এই যে এখানে আপনি দেখেন দোনো সাইডে আপনি 3 পিস 1 পিস এখানে সব পাইকারি রেটে পাওয়া যায়। আর এখানে বোরখাও বিক্রি করা হয়, এগুলি সব পাইকারি রেট। আপনারা চলে আসেন টাঙ্গাইল করোটিয়া হাট। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনে, এগুলো অনেক কম দামি। আর এখানে আসলে আপনি যাচাই করতে পারবেন। এটা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার টাঙ্গাইল করোটিয়া হাট এখানে বসে। হ্যাঁ, এই যেখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি বিভিন্ন রেটে আপনি 450 টাকার থেকে নিয়ে, এগুলো সব চেরি কাপড়ের বোরখা। এখানে প্রতিটা চেরি কাপড়ের বোরখা। দেখেন কত সুন্দর চেরি কাপড়ের বোরখা। এগুলি বিভিন্ন রেটে 450 টাকার থেকে নিয়ে 800, 700, 500 বিভিন্ন রেটে আছে। আপনি কাজ করা, এটা হাজারের কমের মধ্যে আপনি অনেক মাল নিতে পারবেন। আর এগুলি অনেক সুন্দর সুন্দর 450 টাকা পিস। আর এখানে আসেন, আপনি দামাদামি করবেন, দামাদামি করে আপনি নিতে পারবেন। এখানে পাইকারি ব্যবসা করা হয়। আর এই গায়ে হলুদের পাঞ্জাবি যার লাগবে 120 টাকা পিস। দেখেন কত সুন্দর সুন্দর আপনার কালার আছে, আপনি যেটাই নেবেন 120 টাকা পিস। 40, 42, 44, 46। দেখেন, আর এখানে অনেক ধরনের যে আপনি দেখেন গেঞ্জি পাইকারি, এখানে পাইকারি বিক্রি করা হয়। অনেক বড় হাট, আপনি এখানে আসেন ঘুরতে ঘুরতে অনেক কিছু কিনতে পারবেন। এখানে অনেক ধরনের কাতান থেকে সব কিছু পাওয়া যায়।
আর এখন দুপুর সময় তো লোকও নাই, অনেক রৌদ্র। এখন রৌদ্রের মধ্যে কত ভিডিও করাটা খুব কষ্ট হয়। দেখেন আপনাদের জন্য দেখাচ্ছি ধারণা, আপনি এখানে এসে অনেক কমে আপনি কিনতে পারবেন, অনেক পাইকারি কম দামি এখানে। হ্যাঁ, অনেকজন মনে করেন বেচে কিনেও করতে পারতেছে না, এখন অনেক কমে কমে ছাড়তেছে। হ্যাঁ, সামনে কোরবানি ঈদ, বাজার দেখেন কত খালি, কাস্টমার নাই। এই দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলি 150 টাকার থেকে নিয়ে আপনার 400, 450, 500 টাকা পর্যন্ত দেখেন।